আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকে Daily fish With Riaz এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আবারও চলে এসেছি গভীর সমুদ্রে ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাল ধরার সাথে সাথেই কিন্তু ইলিশ ওঠা শুরু করে দিয়েছে। দেখেন ইলিশ, আরও দুইটি ইলিশ উঠে গেছে, টানে টানে ইলিশ আসতেছে। দর্শক, যখন জালে প্রচুর পরিমাণ ইলিশ আসে তখন জেলেদের আসলে মনটা ফুরফুরে হয়ে যায়, তাদের আনন্দে তারা মেতে ওঠে। তাদেরও কাজ করতে সমুদ্রে ভালো লাগে যখন টানে টানে মাছ আসে। আর গভীর সমুদ্রে মাছ ধরা খুবই কষ্টকর। দর্শক, আরও একটি কিন্তু ইলিশ এসে পড়েছে, খুব ভালো সাইজের ইলিশ। লইট্টে মাছ আসতেছে, ইলিশ আসতেছে এবং মাঝে মাঝে কিন্তু সামুদ্রিক পাঙ্গাসও কিন্তু আসতেছে আমাদের জালে। দর্শক, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক দেখেন, পাঙ্গাস কিন্তু একটি চলে এসেছে। আসলে জালে ইলিশ আসলে যেমন দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। বুক ভরা আশা নিয়েই জেলেরা সমুদ্রে মাছ ধরতে আসে। তারা চায় যে আসলে তারা প্রচুর প্রচুর পরিমাণ মাছ শিকার করে ঘাটে গিয়ে বিক্রি করে তাদের পরিবার নিয়ে তারা ভালো জীবনযাপন করুক। আসলে সেই আশাই তারা কিন্তু গভীর সমুদ্রে জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে আসে। দর্শক, একের পর এক কিন্তু ইলিশ মাছ আসতেছে। এরকমের ইলিশের ভিডিও, ইলিশ মাছ ধরার ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। যদিও সমুদ্রে ইলিশ কিন্তু এখন কম, মাছ কম ধরা পড়তেছে, তাই জালেও তুলনামূলক মাছ কম আসতেছে। এমন এমন সময় আসে যে এর থেকেও অনেক মাছ বেশি আসে জালে, একের পর এক মাছ আসতেই থাকে। সামুদ্রিক বাঁশপাতা মাছ দেখেন, এটার শুটকি খুবই সুস্বাদু এই মাছটার, সামুদ্রিক বাঁশপাতা মাছের। আসলে জেলেরা কতটা কষ্ট করে সেটা আসলে কাছ থেকে না দেখলে বোঝা যায় না জেলেদের কষ্টটা। তারা কিন্তু সমুদ্রে এসে প্রচুর কষ্ট করে এবং এই যে জাল টানা, জাল ফালানো খুবই কষ্টসাধ্যর কাজ। আপনি আমি চাইলেই এই কাজগুলো করতে পারবো না, কারণ এখানে সমুদ্রে এসে টিকে থাকাটাও আসলে খুব বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার।
মাঝে মাঝে এমন সময় আসে যে জেলেরা খাওয়ার জন্য বসেছে এবং সমুদ্রের প্রচুর পরিমাণ ঢেউ আছে এবং তারা দেখা যায় বসে ঠিকমতো খাবারটাও খেতে পারে না, এমন অবস্থা হয়। একদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে জেলেরা কত কষ্ট করে খাবার খায় এবং রান্না করে সমুদ্রে কিভাবে কি করে। অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন ঘুমাতে কষ্ট, খেতে কষ্ট, এই সমুদ্রে এসে কাজ করতে কষ্ট, আসলে সমুদ্রে সব কিছুতেই কষ্ট। এবং সমুদ্রের সাথে লড়াই করে তাদেরকে মাছ ধরতে হয়, যেটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। একের পর এক কিন্তু ইলিশ আসতেছে। দেখেন পরপর দুইটি ইলিশ এসে পড়েছে, রূপালী ইলিশ, খুবই সুস্বাদু ইলিশগুলো। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে ইলিশ ধরার ভিডিও দেখানোর চেষ্টা করি। শুধু ইলিশ নয়, অন্য অন্য যে আরও মাছ রয়েছে, গড়া জালে মাছ ধরা, বের জাল টেনে মাছ ধরার এবং মাছ বিক্রি করারও ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি এই চ্যানেলে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন এবং আমাদের সাথে থাকেন তাহলে অবশ্যই আমাদের আরও ভালো ভালো ভিডিও করার সুযোগ পাবো এবং আমাদের ভালো লাগবে ভিডিও বানাতে। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা আরও অনেক দূর এগিয়ে যাব। একটি পাঙ্গাস এবং একটি ইলিশ একসাথে আসছে। দেখেন একটি পাঙ্গাস আসছে, একটি ইলিশ আসছে। ইলিশের সাইজগুলো কিন্তু মোটামুটি ভালো সাইজ, একেবারে জ্যান্ত ইলিশ। প্রতিটা ইলিশ কিন্তু জেতা ইলিশ, জীবন্ত মাছ। এই গভীর সমুদ্রে চ্যালেঞ্জ করে জীবন্ত মাছ ধরতেছে জেলেরা, লইট্টা মাছ। ইলিশের জালে কিন্তু চিংড়ি মাছও বাজে, ওই যে ছোট ছোট যে টাইগার চিংড়িগুলো, ওই চিংড়ি মাছগুলো মাঝে মাঝে দেখা যায় যে বাজে। তো বড় ফাঁসেও কিন্তু ওই যে সোসের সাথে পেঁচিয়ে বেজে যায় ওরা। ইলিশের জালে যেমন পাঙ্গাস মাছ পাওয়া যায়, সামুদ্রিক পাঙ্গাস, এবং শাপলা পাতা মাছও কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়। আপনারা যারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখেছেন, ওই ভিডিওতে দেখা যায় যে শাপলা পাতা মাছ, পোয়া মাছ এগুলোও কিন্তু বাজছে ইলিশের জালে। আপনারা আসলে সমুদ্রের অবস্থাটা দেখলেই বুঝতে পারছেন যে আসলে সমুদ্রের অবস্থা কেমন। প্রচণ্ড ঢেউ আছে কিন্তু এই সমুদ্রে, এবং আমাদের যে ট্রলারের সাথে এসে হচ্ছে ঢেউগুলো ভাঙতেছে।
আসলে আমি ভিডিও করতেছি, আসলে আমার দাঁড়িয়ে থাকতেই কষ্ট হচ্ছে এবং তারা যে আসলে কিভাবে দাঁড়িয়ে আছে দেখেন, তা আমি বুঝতে পারছি না আসলে কিভাবে তারা দাঁড়িয়ে আছে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে দাঁড়িয়ে ভিডিও করতে। জেলেদের সমুদ্র জীবন খুবই কঠিন। যারা একবার সমুদ্রে আসছে আসলে তারাই জানে আসলে জেলেদের জীবন কতটা কষ্টকর।